নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে, মাছ কাটা এবং বিক্রি ভিডিও। দেখুন আজকের মাছ কাটিং এবং বিক্রি কীভাবে হচ্ছে শ্যামসুন্দর বাজার, রায়না, পূর্ব বর্ধমান। দয়া করে ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। দেখবেন মাছের প্রত্যেকটি মাছের রেট, প্রত্যেকটি মাছের কী দাম, কী দামে কিনা, কী দামে বিক্রি ভিডিওটির মধ্যে দেওয়া আছে। এবং এই যে রুই মাছ দেখা যাচ্ছে, রুই মাছের কী দাম, রুই মাছে কী দামে বিক্রি হলো, সব মাছই পুরো ভিডিওটির মধ্যে। তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে আমার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে। দেখুন মাছ কাটার ভিডিও হচ্ছে, এই যে পাঙাশ মাছ কাটা হচ্ছে, দেখুন কীভাবে পাঙাশ মাছ কাটা হচ্ছে। যে মাছ কাটছে আমার পিসিমা, পিসিমা গায়ত্রী ফিশ সেন্টার, এই যে গায়ত্রী ফিশ সেন্টারে মাছ কাটা হচ্ছে, পাঙাশ মাছ কাটিং ভিডিও। পাঙাশ মাছ আমাদের এখানে সব যেমন নেওয়া হয় তেমনভাবেই দেওয়া হয়, 500 গ্রাম 1 কেজি, যে যেমন নেয় 100 200, বড় মাছ থাকলে কেটে দেওয়া হয়, এটা আমাদের এখানে সুবিধা। পাঙাশ মাছ আজকের বাজার হয়েছে 120 টাকা পাইকারি, বিক্রি বাজার 160 টাকা। যেহেতু আজকে গাড়ি বন্ধ তাই মাছের রেটটি একটু বেশি। আর যে রুই মাছগুলো দেখলেন ওই রুই মাছগুলো 180 টাকা পাইকারি হয়েছে, 600 থেকে 700 গ্রাম, এবং বিক্রি বাজার 200 টাকা। আজকে বাজারটি আমাদের মাছের বাজার হয় যেমন লোকজন থাকবে তার উপর নির্ভর করে। যদি মাছের বাজারে লোকজন না থাকে মাছের দাম আমাদেরকে কমিয়ে দিতে হয়। দেখুন এই যে মাছ, এই যে দাঁড়িতে মাপা হলো, এই দাঁড়ি এখন আমাদের এখানে আছে, বাংলা দাঁড়ি, কম্পিউটার দাঁড়ি আছে, কিন্তু ইনি যেহেতু পড়াশোনা জানেন না তাই এই দাঁড়িতেই মাপেন, যেহেতু কম্পিউটার বুঝতে পারবে না বলে। তো পাঙাশ মাছ, এই যে পাঙাশ মাছ 1.5 কেজি সাইজের পাঙাশ মাছ, 1.5 কেজি থেকে 2 কেজি। এই পাঙাশ মাছটি সাধারণত আমাদের দেশীয় পুকুরের মাছ। পাঙাশ মাছ একটি হচ্ছে আঁশবিহীন জাতীয় মাছ। এই মাছ হচ্ছে রুই মিরিক মাছের মতন আঁশযুক্ত নয়, এটি হচ্ছে শিঙি মাগুর মাছের মতো আঁশবিহীন মাছ। এরও কাঁটা আছে দেখুন আত্মরক্ষার জন্য। পাঙাশ মাছ একটি সুস্বাদু মাছ। পাঙাশ মাছ টক ঝাল যে যেমনভাবে রান্না করে খেতে পারেন। পাঙাশ মাছ সাধারণত বাচ্চারা পছন্দ করে, যেহেতু কাঁটা নাই পাঙাশ মাছে খুব একটা, তাই পাঙাশ মাছ সুস্বাদু একটি মাছ। পাঙাশ মাছ আবর্জনাযুক্ত পুকুরে বেশিরভাগ চাষ করা হয়, অর্থাৎ যেই পুকুরে আবর্জনা আছে সেই পুকুরে পাঙাশ মাছ চাষ করা হয়। অপরিষ্কার জলে পাঙাশ মাছ বৃদ্ধি বেশি পায়, তাই অপরিষ্কার জলে পাঙাশ মাছ চাষ করা হয় বেশি। পরিষ্কার জলে পাঙাশ মাছ হবে না তা নয়, হবে, তবে অপরিষ্কার জলে পাঙাশ মাছ বৃদ্ধি পায় বেশি, তাই পাঙাশ মাছ চাষ করা হয়। আর যে রুই মাছগুলো দেখলেন, রুই মিরি মাছগুলো, এই রুই মিরি মাছগুলো সাধারণত পরিষ্কার জলেই চাষ করা হয় এবং পরিষ্কার জলে মাছের কালারটি ঠিক থাকে এবং মাছের বৃদ্ধি বেশি পায়। কিন্তু এখন রুই মিরি মাছ সাধারণত কৃত্রিম খাবার দিয়ে চাষ করা হয়, তাই বৃদ্ধি খুব শীঘ্রই পায়। তাই মাছ এখন দেশীয় মাছ হলেও খুব একটা টেস্ট পাওয়া যাচ্ছে না মাছের। কৃত্রিম খাবার দিলে মাছের তেলটিও পরিষ্কার হয়।
এবং মাছটির কালারটিও ঠিক থাকে। এই যে রুই মিরিক মাছ, রুই মিরিক মাছ এনার কাছে নিতে হলে এই যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। যে কোনো মাছের অর্ডার, রুই মিরিক, কাতলা, ইলিশ, সমস্ত রকমের চিংড়ি, যে কোনো প্রজাতির মাছ যদি নেন গায়ত্রী ফিশ সেন্টারে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বারটি আমাদের দেওয়া হয়ে গেল। তো রুই মিরিক মাছ যেটি বলা হলো, পরিষ্কার জলে মাছটি বৃদ্ধি পায় বেশি। অপরিষ্কার জলেও যে রুই মিরিক মাছ হবে না তা নয়, অপরিষ্কার জলে হবে, তবে মাছের কালারটি ঠিক থাকবে না। তো মাছের কালারের ওপরে দাম নির্ভর হয়। আড়তে পাইকারি বাজার হলেও মাছের কালারের ওপরে দাম নির্ভর হয়। অপরিষ্কার জলে রুই মিরিক মাছ কালারটি কালো জাতীয় হয়, তাই মাছের দামটি একটু কম হয়। কিন্তু পরিষ্কার জলে মাছের দাম।
পরিষ্কার জলের মাছের দাম খুব একটা যে বেশি তা নয়, তবে তুলনামূলক এই নোংরা জল কালো জাতীয় মাছের থেকে বেশি হয়। তাই মাছের কালারের ওপর মাছের দামটা নির্ভর করা হয় এবং মাছের সাইজের ওপরও মাছের দাম নির্ভর করা হয়। যেমন সাইজের ওপর 500 থেকে 700 সাইজের এক দাম হয়, 1 কেজি থেকে 1 কেজি 300 কি 1.5 কেজি সাইজের মাছের দাম এক হয় এবং তার উপরে 2 কেজি থেকে 2.5 কেজি সাইজের মাছ, 3 কেজি থেকে 3.5 কেজি, যেমন মাছ ওজন হয় তেমন উপরে তার উপরে দাম নির্ভর করে মাছের। তো এইভাবেই মাছের দাম নির্ভর করা হয়। আড়তে পাইকারি হয় এবং পাইকারির ওপরে দাম নির্ভর করে। কেউ যদি দাম আমি 100 টাকা দিই, তার উপরে 102 টাকা দেয়, এইভাবে পাইকারি হয়। তো পাইকারি ভিডিও আপনাদেরকে আমি পরে একদিন দেখাবো। পাইকারি ভিডিও আপনাদেরকে পরে আমি দেখিয়ে দেবো, আপনাদের সামনে তুলে ধরবো। তো এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।